খা খা কইতাছি না, খা বেশি করে খা, খা কইতাছি, খা খা। পান্তা ভাত খাবি না, তোর জন্য পোলাও মাংস রান্না করবো তাই না?
এত জ্বালা যন্ত্রণা আর সহ্য হয় না। আজকের পর থেকে এই বাড়িতে আর কোনো জ্বালা যন্ত্রণা থাকবে না। ওই বুইড়ারে জিন্দা কবর দিব।
বাইরা বাইরা,
আরে বৌমা, আমি ব্যথা পাই তো বৌমা, আমি ব্যথা পাই বৌমা।
পা ব্যথা। এই ভাত খাবি না? খা, এই ভাত খা, খা, নে, ইটের দলা খা, খা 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 কইতাছি না, খা বেশি করে খা, খা কইতাছি, খা খা। পান্তা ভাত খাবি না, তোর জন্য পোলাও মাংস রান্না করবো তাই না? রান্না করতেছি, জনমের রান্না করতেছি আর জনমের খান খাওয়াইতেছি। নে খা, নে খা, এইগুলো তোর খাইতেই হইব।
ভাবি কি হয়েছে?
আর কইস না ছোট, জীবনটা অতিষ্ঠ হয়ে গেছে। এই বুইড়ারে পান্তা ভাত দিছি, সে নাকি পান্তা ভাত খাইবো না, তারে পোলাও মাংস গরুর মাংস দিতে হইব, এই জন্য গরুর মাংস খাইতাছি।
সব দোষ তোমার। তোমার আমি অনেক আগেই কইছিলাম যে বুইড়ারে এই পৃথিবী থেকে সরাই দাও, কিন্তু তুমি আমার কোনো কথাই শোনো নাই। এখন বুঝো।
একদম ঠিক কথা কইছিস ছোট, এই প্রতিদিন জ্বালা যন্ত্রণা আর ভালো লাগে না। এতদিন তো ভাবছি যে থাক খাক, বুড়া মানুষ কয়টা ভাতই খাইবে, বাড়িতে কুত্তা বিলাই থাকলেও তো ভাত খাইতো, এই মনে করে করে ভাত খাইতে দিছি। এখন দেখি না, লাই দিতে দিতে আমার মাথায় চড়াই বইছি, এখন আমার মাথায় উঠে নাচা শুরু করছে। শোন, এই বুইড়ারে বাঁচাই রাখা যাইব না, আজকেই যে কোনো একটা বিহিত করতে হইব। কি করা যায় কত?
ভাবি আমার মাথায় একটা আইডিয়া আইছে, এই বুইড়ারে জিন্দা কবর দেওয়া লাগবো, তাহলে আর প্রত্যেকদিন আমাদের জ্বালাইতে পারবো না, ও জ্বালা থেকে মুক্তি পাবো আমরা।
একদম ঠিক কথা কইছস। তুই এক কাজ কর, তুই গিয়া কবর খোঁজ, আমি এই বুইড়ার বাচ্চা বুইড়াকে নিয়ে আইতাছি। যা
ভাবি তুমি এই বুইড়ারে নিয়ে আহো, আমি কবর খুঁড়তাছি, ওর জিন্দা কবর দিমু।
যা তুই।
নিয়ে আহর।
ওই বুইড়া ওঠ ওঠ,
কোথায় যাবো বৌমা, কোথায়?
তোর জিন্দা কবর দিমু, জিন্দা, বুঝছস? ওই আরে ওই।
বৌমা, বৌমা, তুমি আমার মেয়ের মতন বৌমা।
এত জ্বালা যন্ত্রণা আর সহ্য হয় না। আজকের পর থেকে এই বাড়িতে আর কোনো জ্বালা যন্ত্রণা থাকবে না। ওই বুইড়ারে জিন্দা কবর দিব।
বৌমা, তুমি আমার ছাইড়া দাও, কই নাও? তোমার ভিতরে কি একটু মায়া দয়া নাই? হ্যাঁ
না, তোর লইগা একটু মায়া দয়া নাই আমার। চল তোরা আজকে জিন্দা খবর দিমু।
বৌমা, বৌমা,
আয় আয়
বৌমা, এখানে নিও না বৌমা, বৌমা এখানে নিও না বৌমা, বৌমা, আরে তোরা মাফ করে দে মা, আমার জানে মাইরো না মা, আমি দরকার হলে তোমাদের বাড়ি ছেড়ে চলে যাব, এই এলাকায় আর থাকবো না মা।
আয় আয়।
আমারে আমারে ছেড়ে দাও মা।
ভাবি তাড়াতাড়ি করো, কেউ দেখা ফেলালে সমস্যা হয়ে যাবে।
মারে মারে, আমাদের ছেড়ে দে মা, মারে তোদের পায়ে ধরি মা,
হ দে বেশি করে মাটি দে, আজকে মাটি চাপা দিয়া বুইড়ারে মাইরা ফেলামু।
হায় হায়, এটা কি করতেছে? খবরটা তো আশিক ভাইরে দিতে হয়। আশিক ভাই ছাড়া এই সমাধান কেউ করতে পারবো না।
তোরা আমাদের ছাইড়া দে
কোনো পায় দাঁড়াই কাজ হইব না, আজকে তোরা জ্যান্তা কবর দিয়াই ছাড়মু। অনেক জ্বালাইছস, আর জ্বালা যন্ত্রণা সহ্য করবো না, আজকেই শেষ হয়ে যাবে সব জ্বালা যন্ত্রণা।
ভাবি এত কথা কইতাছো কেন?
মারে, আমি চলে যাবো মা।
আশিক ভাই, আশিক ভাই, আশিক ভাই, আশিক ভাই, ভালো হয়েছে আপনার লগে দেখা হইয়া। আমি আপনার এই খুঁজবা যাইতেছিলাম।
আরে তুই শান্ত হ, শান্ত হ। কি হয়েছে আবার খুলে বল, কি হয়েছে?
আরে যে খোকন কাকা আছে না, আর হ্যাঁ আর দুই পোলা যে বিদেশ থাকে, হে দুই পোলার দুই বউ খোকন কাকারে জিন্দা কবর দিতেছে, আমি নিশ্চয়কে দেখে আইছি।
কি কস তুই, তাই নাকি? কোন দিকে?
আরে হ্যাঁ, ঘরের পিছে বাগান আছে না, সেই বাগানের ভিতরে।
আচ্ছা আমি যাইতাছি।
হ আপনি যান, আমি এখনই পুলিশ খবর দিয়ে আইতাছি।
মারে তো
ওই ছাড় বুইড়া, ছাড়।
মা, আমি থাকবো না মা, মারে।
আরে থামেন, কি করতেছেন আপনারা? কাকা কাকা উঠে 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 উঠেন। আপনারা কি মানুষ? হ্যাঁ, একটা জনজন্ত মানুষকে কবর দিতেছেন, কি একটু বিবেক নাই আপনাদের?
এই তুমি চুপ করো। আমার শ্বশুর রে আমি কবর দিমু না খাটের উপরে শোয়াই রাখমু, এটা আমাগো ব্যক্তিগত বিষয়। তুমি নাক গলাইতাছো কি লাইগা? হ্যাঁ
আমি কেন নাক গলাইতেছি? হ্যাঁ, এই দেশের আমি একজন মানুষ, আমার অধিকার আছে নাক গলানোর। আপনারা যে অন্যায় কাজ করতেছেন না, এর প্রতিবাদ আমাকে মতো বলারাই করে। আরে এই মুরব্বী মানুষ কতটা কষ্ট পাইতেছে একটাবার খেয়াল করেন নাই? আপনারা যদি বাপ হইতো আপনি পারতেন এরকম জ্যান্ত কবর দিতে? আমি যদি আপনার বাপের কবর দিতাম আপনি পারতেন?
চাচা কত কষ্ট করছে না পোলাপানের লেগা, এটা আমরা দেখছি। কত কষ্ট কইরা লেখাপড়া করাইছে, বিদেশ পাঠাইছে, কি কারণে জানেন? একটু সুখের জন্য। বাপ মা বুড়া হয়ে গেলে একটু সুখ চায়, শান্তি চায় সন্তানের কাছ থেকে। আর আপনারা আপনারা দুজনের ভিতরে সেই মনুষ্যত্ব বোধটাই নাই। যদি থাকতো এমন একটা অপরাধ করতে পারতেন না। আরে কাফেররাও এই কাজ করে না।
কি কইলা তুমি? কাফের আমরা? আচ্ছা ঠিক আছে, আমরা কাফের, আমাগো মনের মধ্যে কোনো দয়া মায়া নাই। তোমার মধ্যে যদি এতই দয়া মায়া, তাহলে এক কাম করো, হ্যাঁ রে তুমি তোমার লাগে নিয়ে যাও, তা তো নিবা না।
হ নিমু, আমি নিমু। আপনার কাছে যেহেতু বেশি হয়ে গেছে, এই মানুষের খাওয়ানোর মতো ক্ষমতা আমার আছে। চাচা আপনি কোনো চিন্তা করেন না, দেশের মাটিতে আপনার আরেকটা পোলা আছে, আপনার দেখাশোনা করার মতন ওর সেই ক্ষমতা আছে। তাও এই অমানুষের কাছে আপনারা রেখে যাবো না। চলেন চাচা।
আদি
আইছে প্রতিবাদী পোলা, প্রতিবাদ কইরা গেল।
ভাবি, আমাগো আপদ তো বিদায় হয়ে গেল, এখন আমগো সুখ আর কিন্তু ভাবি, যদি ভাইয়া আর ওই কিছু জিজ্ঞেস করে তখন কি কমু?
আরে কি কমু আবার, সুন্দর করে একটা নাটক সাজামু। কমু তার বাপে চুরি করতে গিয়া ধরা খাইছে, এই জন্য মানুষ পিটনে দিছে, পিটনি দিয়া গ্রাম ছাড়া করছে, তাইলেই তো ঝামেলা চুইকা যাইব। আর তাছাড়া তোগো ভাইজান আইতে তো বিদেশ থেকে অনেক দেরি আছে, ততদিনে সবকিছু ঠিক হইয়া যাইব।
আরে ভাবি, তুমি তো একটা জিনিয়াস।